ডক্টর মোহাম্মদ ইউনুস একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি 2024 সালের 8ই আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। চলুন এবারে জেনে নেই তার শৈশবকাল সম্পর্কে। মুহাম্মদ ইউনুস 1940 সালের 28শে জুন ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির বর্তমান বাংলাদেশ চট্টগ্রামের হাটহাজারীর কাপ্তাই সড়কের বাথুয়া গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা হাজী দুলা মিয়া সওদাগর ছিলেন একজন জহুরি এবং তার মাতা সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের 39,000 ছাত্রের মধ্যে 16তম স্থান অধিকার করেন। 1957 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন। 1960 সালে বিএ এবং 1961 সালে এমএ সম্পন্ন করেন। কর্মজীবন। স্নাতক পাশ করার পর অর্থনৈতিক গবেষণায় গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি 1961 সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। 1969 থেকে 1972 পর্যন্ত ইউনুস মার্ফ্রিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক ছিলেন। মুক্তিযুদ্ধ চলাকালীন তার ভূমিকা। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। তিনি ন্যাশভিলের তার বাড়ি থেকে বাংলাদেশ নিউজলেটারও প্রকাশ করতেন। যুদ্ধ শেষ হলে তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং নুরুল ইসলামের নেতৃত্বে সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হন। তবে কাজটি তার কাছে একঘেয়ে লাগায় তিনি সেখানে ইস্তফা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। 1975 সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং 1989 সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। দারিদ্রতার বিরুদ্ধে সংগ্রাম। ডক্টর ইউনুস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন 1974 সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকর হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। 1974 সালে ডক্টর ইউনুস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে।
প্রকল্পটি আরও কার্যকর করতে ডক্টর ইউনুস এবং তার সহযোগীরা গ্রাম সরকার কর্মসূচি প্রস্তাব করেন। এই কর্মসূচির অধীনে সরকার 2003 সালে 40,392টি গ্রাম সরকার গঠিত হয়, যা চতুর্থ স্তরের সরকার হিসাবে কাজ করত। পরে 2005 সালে এই গ্রাম সরকারকে অবৈধ এবং অসাংবিধানিক হিসেবে ঘোষণা করা হয়। স্বীকৃতি। ডক্টর ইউনুস এবং গ্রামীণ ব্যাংককে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের প্রচেষ্টার জন্য 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়েছিল। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে নোবেল পুরস্কার পান। গুরুত্বপূর্ণ পুরস্কারের খবর পাওয়ার পর ডক্টর ইউনুস ঘোষণা করেন যে তিনি 14 লক্ষ, 2024 সালে প্রায় 21 লাখের সমতুল্য, পুরস্কারের অর্থের একটি অংশ ব্যবহার করে দরিদ্রদের জন্য কম খরচে উচ্চ পুষ্টির খাবার তৈরির জন্য একটি কোম্পানি গড়ে তুলবেন। বাকিটা তার নিজ জেলা চট্টগ্রামে ইউনুস বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন এবং বাংলাদেশের দরিদ্রদের জন্য একটি চক্ষু হাসপাতাল প্রতিষ্ঠার জন্য ব্যবহার করবেন। সুদখোর অভিযোগ এবং ক্ষুদ্র ঋণের কার্যকারিতা। মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে অভিযোগগুলো এমন একটি প্রেক্ষাপটে করা হয়েছিল যেখানে কিছু মানুষ ক্ষুদ্র ঋণের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিলেন। এর পেছনে ছিল ভারত ও মেক্সিকোর কিছু লাভজনক ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের এমএফআই কার্যকলাপ। কিছু নির্দিষ্ট এমএফআইতে ঋণ আদায়ের জন্য জোর জবরদস্তি, সামাজিক চাপ এবং শারীরিক হয়রানি ব্যবহার করা হতো বলে জানা যায়। বিচার। ডক্টর ইউনুস বাংলাদেশের 174টি মামলার সম্মুখীন হয়েছিলেন, যার মধ্যে 172টি ছিল দেওয়ানি মামলা। অভিযোগগুলোর মধ্যে ছিল শ্রম আইন লঙ্ঘন, দুর্নীতি এবং অর্থ পাচার, যা ইউনুস দাবি করেছিলেন রাজনৈতিক প্রণোদিত। শেখ হাসিনা ডক্টর ইউনুসের একাধিক বিচার শুরু করেন। প্রথমে 2010 সালে ডক্টর ইউনুসকে বিচারের মুখোমুখি করেন এবং শেষ পর্যন্ত তাকে গ্রামীণ ব্যাংক থেকে অপসারণ করেন তার বয়সের কারণ দেখিয়ে। 2013 সালে তিনি আবার দ্বিতীয়বার চেষ্টা করেন। ডক্টর ইউনুসের বিরুদ্ধে এই ধারাবাহিক বিচার বিশ্বব্যাপী বিভিন্ন ব্যক্তিকে বিভ্রান্ত করে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ডক্টর ইউনুসের দোষী সাব্যস্তকরণকে বিচার ব্যবস্থার স্পষ্ট অপব্যবহার বলে ঘোষণা করেছিল। পরবর্তীতে আপিলের প্রেক্ষিতে 2024 সালের 7ই আগস্ট ডক্টর ইউনুস সহ অন্যরা খালাস পান। ইউনুস সেন্টার। ঢাকায় অবস্থিত ইউনুস সেন্টার একটি থিঙ্ক ট্যাঙ্ক, যা সামাজিক ব্যবসা, দারিদ্র্য বিমোচন এবং টেকসই উন্নয়নের জন্য গুরুত্ব আরোপ করে। এটি 2008 সালে প্রতিষ্ঠিত হয় এবং ডক্টর ইউনুস দ্বারা পরিচালিত হয়। এই সেন্টারটি সামাজিক ব্যবসার দর্শন প্রচার করে এবং সংশ্লিষ্ট উদ্যোগগুলোর জন্য একটি রিসোর্স সেন্টার হিসেবে কাজ করে। সম্মাননা ও পুরস্কার। 1978 সাল থেকে 2021 সাল পর্যন্ত ডক্টর ইউনুস জাতীয় ও আন্তর্জাতিক সহ 145টি পুরস্কার অর্জন করেছিলেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।